হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর সবাইকে জানাই শুভ সকাল। এখন সাড়ে সাতটা বাজে। তো আমার সকালে দেখুন রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি আমি ভেন্ডি আলু ভাজা আর একটু মাছের ঝাল। গরমে বেশি কিছু পদ বানানোর আর সময় হয়ে ওঠেনি। আর প্রমিতার বাবার এই ডাব্বাগুলোতে খাবারটাকে ভরে দিলাম। প্রমিতার বাবা এখন তার কর্মস্থলে যাবে। আর কিছু ফল ফ্রুট ছিল, একটু তরমুজ, কলা আর একটু আম, এগুলোকেও আমি কেটে দিয়েছি। উনি নিয়ে অফিসে যাবে, ওনার টি টাইমে তখন উনি বসে বসে ওখানে খেয়ে নেবে। তো খাবারগুলোকে এবারে আমি ওনার খাবারের ব্যাগে ভরে দিই, এরকম একটা মানে পেপার দিয়ে বেঁধে দিই যাতে পড়ে না যায়, তার জন্যই এইভাবে পেপার দিয়ে বেঁধে দিই। আর সঙ্গে দিয়ে দিয়েছি একটা চামচ। অনেক সময় হাত দিয়ে তুলে খেতে হয়তো ভালো নাও লাগতে পারে, ওই জন্য একটা চামচও সঙ্গে দিয়ে রেখেছি। আর প্রমিতার বাবার সাথে সাথে আজকে আমাকেও না যেতে হবে, কেননা আজকে প্রমিতার স্কুলে যাওয়ার আছে। তো স্কুটিটা তো আমার লাগবে, ওই জন্য ওনাকে ওনার কর্মস্থলে ছেড়ে দিয়ে আসবো। তারপরে আমি আবার এসে বাড়ির কিছু কাজ আছে সেগুলোকে করে, প্রমিতা এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলে কিছু খাইয়ে আবার আমি চলে যাব ওর স্কুলে। তাহলে চলুন যাওয়া যাক প্রমিতার বাবা বাবাকে তার কর্মস্থলে ছাড়তে। দেখুন রাস্তায় মোটামুটি ট্রাফিকটাও খুব ভালো আছে। তো দেখুন আবারও আমি চলে এলাম, রেডি হয়ে গেছি। প্রমিতার স্কুলে যাব, স্নান টানও করে নিয়েছি, ঠাকুরকেও একটু পুজো করে নিয়েছি। আর প্রমিতাকে দেখুন, প্রমিতা পুরো একদম রেডি হয়ে গেছে এবং ও হেলমেটটাকেও কিন্তু ও পরে নিয়েছে। তো চলুন তাহলে ওর স্কুলে চলে যাওয়া যাক। তো চলে এসেছি ওর স্কুলে, বসে আছি। বললো পরপর সবাই যাবে, লাইনে আছে, তো আমরা একটু বসেছিলাম। এই দেখুন আবার বইগুলোকেও নেওয়া হয়ে গেল। তো ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না। প্রমিতা টাক হয়েছে, অনেক তো বই দিয়েছে, পড়তে পারবে? প্রচুর বই, টোয়েন্টি পিস, খাতা টাতা মিলিয়ে। আবার একটু তামিলও কিন্তু পড়তে হবে।
হ্যাঁ, পড়বো।
তো জানেন তো বন্ধুরা, এবছর প্রমিতাকে বই দিয়েছে, বইতে কিন্তু তামিলও ওকে একটু বেসিকটা শিখতে হবে। এলকেজিতে ওর বেসিকটা ছিল না, এখন কিন্তু ওকে একটু তামিলও শিখতে হবে। তো দেখা যাক আমরা বাড়িতে কেমনভাবে করতে পারি।
আমি এলকেজি
আর আপনাদেরকে আমি বইগুলো কী কী দিয়েছে, কেমন দিয়েছে শেয়ার করব।
আমি এলকেজিতে ছিলাম, কিন্তু আজকে আমি ইউকেজিতে উঠে গেছি।
বাও, ঠিক আছে। তো এবার চলে যাব প্রমিতার এক ফ্রেন্ডের বাড়ি। সে ওদিক থেকে ফোন করছে বারবার। তো এই দেখুন ফ্রেন্ডটি আমাদেরকে নিতে তার গেট মানে রাস্তার ধারে এসে দাঁড়িয়েছিল, তারপরে আমাদেরকে নিয়ে এলো। আমরা এই ফার্স্ট টাইম ওর বাড়িতে এলাম, চিনি না। এটা ওর এক ওটা এটাই ওর হচ্ছে বাড়ি। এখানে বাড়ি না, এখানে কি আমাদের তো আর নিজস্ব কোনো বাড়ি নেই, এটা আমাদের কোয়ার্টার। ওর ফ্রেন্ডটা এই কোয়ার্টারে থাকে। তো ওর কোয়ার্টারটাকে এসে গেছি।
তো দুপুরবেলা এখানেই আজকের খাবার দাবার খাওয়ার আছে। আর দেখাই আপনাদের ওর কোয়ার্টারটা কি সুন্দর। দেখুন সামনে এরকম এন্ট্রান্স দিয়ে ঢুকেই এরকম একটা বারান্দা, বারান্দার পরেই ঢুকেই এরকম একটা বেশ বড় রুম আছে। আর এই দেখুন ওটা ওর রিং লাইট, ও মাঝে সাঝে একটু ভিডিও বানায়। আর ঘরগুলোকে না দেখতে একদম আয়তক্ষেত্রের মতো, একদম একটু লম্বা। আর তারপরে ঘরটাকে ক্রস করার পরেই দেখুন আবার একটা বারান্দা শুরু হয়ে যাচ্ছে। আর বারান্দার এই মাথাটাতেই এরা কি সুন্দর করে একটা টেবিলে হ্যাঁ ঠাকুর মণ্ডপ বানিয়ে রেখে দিয়েছে। আর এদিকে একটা হ্যাঁ ডাইনিং টেবিল মতো আছে। এগুলো কোয়ার্টারে অটোমেটিক মানে ছিল, এরা এসছে তো এগুলোকে ব্যবহার করছে। আর এদিকে একটা রুম, এই রুমটাও ঠিক একই রকম সাইজের ওই পাশের রুমের মতনই, পরপর তিনটে রুম আছে এরকম। আর এই রুমের লাগোয়া করেই আর একটা রুম, এখান দিয়ে দরজা আছে, এটা দিয়ে গেলেই এটা ওদের বেডরুম। আর এই বেড টেডগুলো কিন্তু কোয়ার্টারেই ছিল, ওদেরকে কিনতে হয় না। এরকম একটা ওয়ার্ড্রবও কিন্তু দিয়ে দিয়েছে। তো কোয়ার্টারটা খুব সুন্দর, বড় সড়ো অনেকটা, থাকতেও কোনো অসুবিধা নেই, মোটামুটি খোলামেলায় থাকতে পারবে। আর বাচ্চারা দেখুন এখানে তারা এই গোল টাইপের এই চাকাটাকে নিয়ে এরা খেলা করার চেষ্টা করছে। আর আমার ফ্রেন্ডের কাজ দেখুন, সব খাবার দাবার নিয়ে একটু স্ন্যাক্স নিয়ে চলে এসেছে। তো চলুন খাবার দাবার খেয়ে নিই, আর এটা দেখিয়ে নিই তার কিচেন, কিচেনটাকে দেখাই, তারপরেই খাবার দাবারটা খেতে যাব। আর এইখানটাতে আছে ওদের বাথরুম এবং ছোট্ট একটা উঠোন। তো খাবারে ছিল একটু কোল্ড ড্রিঙ্কস, আর ছিল একটু সুইট, আর হচ্ছে একটা বড়া। তো ফ্রেন্ড আমাকে বলেছিল যে তাকে নাকি রান্না করে আমাকেই খাওয়াতে হবে, তো তার জন্য আমি চলে এসেছিলাম তার কিচেনেই। সে আমাকে বলল তুমি আজকে চিকেনটাকে বানিয়ে আমাকে খাওয়াও, তুমি অনেক রান্নার ভিডিও বানাও তো ওই জন্য। তা আমি ঠিক আছে, তো চিকেনটাকে বানানো শুরু করি। প্রথমে চিকেনটাকে আমি ওয়াশ করছিলাম, একটু ধুয়ে নিলাম। আর ফ্রেন্ডটি দেখুন এদিক ওদিকে ঘুরঘুর করছে। আর ওর এখানে বটি বা ছুরির ব্যবস্থা ছিল না, কি সুন্দর একটা ছোট্ট মতো একটা ছুরি টাইপের ছিল, আবার সামনের মাথাটা বাঁকানো, এটাকেই দেখানোর জন্য ক্যামেরাটাকে ধরা। তো আমি ওটাতে কোনোদিন অভ্যস্ত না, তা দেখুন কি সুন্দর লাগছিল বেশ বসে বসে কাটতে। আর সবথেকে বড় কথা, যারা বাইরের দিকে থাকে, যারা একটু তাদের নিজস্ব ঘর ছেড়ে কর্মসূত্রে বাইরে থাকতে হয়, তাদেরকে সব রকমভাবেই অ্যাডজাস্ট করে নিয়ে চলতে হয়। যেমন দেখুন মরিচগুলোকে ভাঙতে কিছু ছিল না, তো একটা বেলুন দিয়েই মরিচটাকে ভেঙে নিলাম। আর এখানে দেখুন আমি চিকেনটাকে রান্না করছি, আর আমার ফ্রেন্ডের কাজ দেখুন, সে নিজে নিজে ফোনই ঘাঁটছে আমাকে রান্না করতে দিলে। বেশ ভালোই লাগছে যে সে আমাকে নিজের মতো করে মানে এ করছে, আমার এটাকে খুব ভালো লেগেছে। তো দেখুন চিকেনটাকে এরকম হয়েছে বানাতে বানাতে, এবার একটু ঢাকা চাপা দিই।
তো প্রায় আমার চিকেনটা রেডি। ও বলল বিশেষ একটু ঝোল হবে না, একটু টাইটই থাকবে। আর বাচ্চারা দেখুন এদিকে খেতে বসে গেছে। রান্নাটাও আমার হয়ে গেছিলো, বিশেষ কিছু পদ ছিল না। তো ফ্রেন্ডস রুমে চলে এসেছি, আর প্রমিতা দেখুন চলে এসে আবার চলে গেছে নিচে ওর সামনের কিছু বন্ধুদের সাথে একটু খেলা করতে। দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে ছোটাছুটি করছে। তো আমি এবারে আমার ঘরের কিছু কাজ আছে করে নিই। তো আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি, টাটা।